আনোয়ারায় সপ্নের জুঁইদন্ডী সংগঠনের পক্ষ থেকে খতমে কোরান গাউসিয়া শরিফ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। আনোয়ারা উপজেলা 11 নং জুঁইদন্ডী ইউনিয়ন পবিত্র মাহে রমজান উপলক্ষে স্বপ্নের জুঁইদন্ডী সংগঠনের উদ্যোগে 600 মানুষের ইফতারের আয়োজন করেন। আজ 18ই মার্চ রোজ মঙ্গলবার মাওলানা মোশাররফ আলী জামে মসজিদে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্বপ্নের জুঁইদন্ডী সংগঠনের পরিচালনায় এই ইফতার মাহফিল আয়োজন করা হয়। স্বপ্নের জুঁইদন্ডী সংগঠন একটা মানবিক ও সেবামূলক সংগঠন। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুদুরখিল ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সফল অধ্যক্ষ মাওলানা আব্দুল হালেক আনোয়ারী সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মনিরুল মুস্তফা ফিশিং লাইনের চেয়ারম্যান হাফেজ SM Abdul Mannan সাহেব ও হজরত শাহ মোহসেন আউলিয়া ইয়াকুবিয়া সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মুসলিম উদ্দিন আনোয়ারী সাহেব উপস্থিত ছিলেন। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
একে তো ঘুরে এলো, আবার ঘুরে এলাম।
আরো উন্মিকে তো মোবাইলে।
ঘুরে এলাম।
ওকে, ওকে।
এই হ্যাঁ।
জগৎ পানি লইয়ে।